অনেক বড় একটা পেজে দেখলাম যে এভাবে পেঁপের খোসা দিয়ে শিং মাছ পরিষ্কার করছে, একদমই সাদা হয়ে গেছে। আসলে কি সত্যি এটা কাজ করে? আমি এখানে শিং মাছগুলো কেটে নিছি আর এখানে একটা পেঁপের খোসা ব্লেন্ডার করে নিছি আর সবগুলো ভালো করে মাখাচ্ছি। বেশ কিছুক্ষণ মাখানোর পরে একটা খেয়াল করলাম কালোগুলো উঠে নাই, কিন্তু একটা যে পিছলা থাকে ওইটা উঠে গেছে শিং মাছের। আর আমার মনে হচ্ছিল হয়তো এখনই উঠে যাবে, এখনই উঠে যাবে। তার মধ্যেও আমি আরও বিশ মিনিটের মতো এভাবে রেখে দিছিলাম, কিন্তু কোনো কাজই হইল না। যেমন শিং মাছ তেমনই আছে। তো যারা এরকম ভিডিও বানাচ্ছেন একদম পুরাই ভুয়া, দেখেন কোনো কিছুই উঠে নাই। আমি অনেকক্ষণ রাখছি, অনেকক্ষণ রাখার পরে এখন তো পেঁপের খোসাগুলোই কালো হয়ে গেছে। তো এভাবে রেখে দিলাম। আর আমি যেভাবে পরিষ্কার করি বাসায় আমি ওইভাবে করতেছি। দেখেন একটা ফাতিল মাঝে তার দিয়ে ভালো করে এভাবে ঘষে ঘষে তুলতেছি আর চামড়াগুলা, কালো চামড়াটা একদমই উঠে যাচ্ছে, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি এখানে কিছু লবণ দিয়ে মাছটা কিছুক্ষণ মেখে ভেবে রাখবো। যতই পদ্ধতি বের হোক না কেন এভাবে ছাড়া কখনো শিং মাছ পরিষ্কার করা সম্ভব না। দেখেন একদম দবদবে সাদা হয়ে গেছে, এখন মাছটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর ল্যাঞ্জার পাশে যে কালো দাগটা আছে ওইটা আমি কেচি দিয়ে কেটে ফেলে দিব। শিং মাছ পরিষ্কার করতে অনেক টাইম লাগে, তো আমারও অনেক টাইম লেগে গেছে। আর পাশে যে কালোটা ছিল ওইটাও ফেলে দিছি আর মাছটা একদমই পরিষ্কার হয়ে গেছে। আর এখন রান্না করবো শিমের বিচি দিয়ে, আর খেতে তো এত মজা হয়েছিল।